Assalamu alaikum naar mijn boys op de straten. Assalamu alaikum naar mijn mensen die.
আসসালামু আলাইকুম। এই দিনটি ছিল ঈদের দিন, ঈদ মোবারক সবাইকে। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের ঈদের দিনটা শুরু হলো সকাল সাড়ে ছয়টা থেকে। তো আসলে উঠেছি আরেকটু আগে, কিন্তু আমি ফাঁকঘরে গিয়ে টুকিটাকি করে এসেছি। তো আজকে এই দিনটি আমার অনেক বেশি স্পেশাল বা প্রিয়, সেটা হচ্ছে আম্মা বাবাকে রেখেছি অনেক জোর করে ভাইদের কাছ থেকে ছুটি নিয়ে। ভাই, ছোট ভাই আমার বাসার পাশেই, তো ওদেরকেও বলেছি আজকের দিনটা ওরাও আমার কাছে থাকবে, তো ওরাও আসবে। <laughs> তো সেই হিসেবে আম্মা বাবা আগে থেকেই এনেছি, তো আম্মা বাবা আছেন। আর এই তো এখন সবাই গোসল করে সাড়ে ছটা, মানে প্রথম জামাত ধরবে সাড়ে সাতটায়, তো সাড়ে ছয়টা থেকে উঠিয়ে ঈদের জামা কাপড় পরে এই যে কোলাকুলি করে ঈদের সালামি নিয়ে এখনই যাচ্ছে। ঈদগাহ বলতে আমাদের বাসার নিচেই মসজিদ, তো বাসার নিচে যেতে আর পাঁচ মিনিট লাগবে, সেই হিসেবে সোয়া সাতটার দিকে এখন বেরিয়ে যাচ্ছে আর কি সবাই। তো যেহেতু মসজিদও কাছে আর বাসাও কাছে, অসুবিধা নেই, সবাই অনেক খুশি আনন্দে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। সব মা বাবা, ছেলে সন্তান, স্বামী নিয়ে যে ঈদের দিনটা শুরু করতে পেরেছি, সেজন্য আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুক্রিয়া আদায় করছি। তো আমরা ভাই বোন চারজন, সবাই জানেন। তো চারজনের ভিতর আমার বড় বোন হচ্ছে ফেনীতে থাকেন, আর আমার বড় ভাই এখন আপাতত দেশের বাইরে, যার কারণে আমরা দুই ভাই বোন ঢাকায় আছি, বাসা কাছাকাছি বাসা আর কি। তো আমার ছোট ভাই, আমার ছোট আর কি, তো ও সুখে দুঃখে সবসময় কাছে আছে। ওর সুখে আমি, আমার সুখে আমার সুখে দুঃখে ও, ওর সুখে দুঃখে আমি, এরকম আর কি। তো আম্মা বাবাকে বললাম যে জীবনে অনেকবার তো ছেলেদেরকে নিয়ে করলেন, এবারে আমাকে আমার সাথে করবেন। তো এইসব বলে টলে রাজি করিয়েছি, না হয়তো রাজি হয় না আসলে মা বাবারা মেয়েদের সাথে মেয়েদের সাথে ঈদ করতে চায় না। তো সেই হিসেবে হ্যাঁ, এবারে অনেক রিকোয়েস্ট করে ভাই, ছোটো ভাই থেকে অনুমতি নিয়ে আর কি বললাম যে তোদের সাথে তো সারা জীবন সারা বছর করেছে, করবে, আমার কাছে এবারে দে এই আর কি। তো সব কিছু মিলিয়ে ওদেরকে বললাম তো নামাজ পড়ে আমাদের এখানে চলে আসবি, বউ বাচ্চারা সহ আর কি। আমি আমার ভাইয়ের বউকে সহ বলেছি, তো আসবে আশা করি। তো আমি আসলে ওনারা চলে যাওয়ার পরে আমার আম্মার রুটিন অনুযায়ী আম্মা সবসময় বলতেন সবাই গোসল করার আগে প্রথম মেয়ে তো মানে আমরা যারা গৃহিণী তারা গোসল করে ফেলবি, তো গোসল করে তারপরে কাজ ধরবি এবং সবাইকে রেডি করাবি। তো আমার কড়া নির্দেশ এবং ওনার কম্পিটিশন থাকে সবার সাথে যে আমরা আগে রেডি হব, এটা আর কি। তো সেই থেকে আর কি ওনারা থাকতে থাকতে গোসল টোসল করে ওনাদেরকে বিদায় দিয়েছি। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি, একটু পাস্তা নুডলস করে নিচ্ছি, নুডলস করে নিচ্ছি আর কি। আর হচ্ছে একটু রোস্টটা গতকালকে মোটামুটি রেডি করে রেখেছি, এখন জাস্ট বসিয়ে দিয়েছি। তো আসলে ওরা একটু খাবে। আমি খিচুড়ি রান্না করেছিলাম গতকালকে রাতে, করে রেখেছি বক্সে, যাতে আজকে সকালে একটু, যেহেতু ভোরে উঠবে সবাই, ভোরে উঠবে, মিষ্টি জাতীয় খাবার একটু কম খেতে চাইবে, ঝাল তো খেতে খেতে চাইবে। আমার বাসায় আবার চটপটি বা অন্যান্যগুলো খেতে বেশি একটা মানে পছন্দ করে না আর কি। তো খিচুড়ি রান্না করেছি, আর গতকালকে গরুর গোশত কষিয়ে রেখেছি। কষিয়ে বলতে ভালোভাবেই কষানো হয়েছে, মানে খেতে চাইলে কষানো গোশত অনেক বেশি মজা হয়, সেটা খেতে পারবে। সেই থেকেই মানে খিচুড়ি প্ল্যান আছে, খিচুড়ি দিব আর পাস্তা, আর হচ্ছে ওই যে চাউমিনের যে লম্বা নুডলসগুলো সেগুলি একসাথ করে একটু রান্না করে নিচ্ছি। তো জাল আইটেম দুইটা হলো, আর হচ্ছে দুপুরের জন্য হচ্ছে রোস্ট, গরুর গোশত, ডিম। এটা বেশি ঝামেলা করব না, যেহেতু গতকালকে রোজা ভেঙেছি, মানে রমজান ছিল, আজকে বেশি ঝামেলা করতে গেলে নিজেই টায়ার্ড হয়ে যাব। গতকালকে অনেক কাজ করেছি, তো আর বেশি কেউ নেই, মেহমান অতিথি আসলে আত্মীয় স্বজন সবাই দেশে চলে গেছে, কেউ আসার মতো মনে হয় নাই আর কি। তো আমরা নিজেরাই আর আম্মা বাবা ভাই ভাইয়ের বইটা আর কি। তো আমি এগুলি করে টেবিলে দিয়ে দিব। আর যেহেতু চার ধরনের ইয়ে করেছি, ডেজার্ট করেছি, এখন জাস্ট কাশ্মীরি ইয়েটা করেছি আর কি, সেমাইটা দুধ দিয়ে ওটা করে টেবিলে দিয়ে দিয়েছি আগেই। শুরুতেই মানে আমি উঠে ওটা করে টেবিলে দিয়েছি, হয়তো ওনারা খাবে চিন্তা থেকে আর কি। তো আসলে ওগুলি কিছুই খায়নি, সবাই একটা একটা খেজুর মুখে দিয়েই নামাজে চলে গিয়েছিল। তো আমি এখানে ইয়ের জন্য রোস্টের জন্য একটু টক দই নিয়ে নিচ্ছি। আর আজকে রাঁধুনি রোস্ট মশলা দিয়েই আজকের রোস্টটা তৈরি করছি। আর রাঁধুনি মাংস মানে যে কোনো মশলার গায়ে, প্যাকেটের গায়ে তো <laughs> এটার ইয়ে থাকে, রেসিপিটা থাকে, ওটা দেখে নিলেই সহজ হয়ে যায় অনেক সময়। তো আমার এখানে যা যা দেওয়া দরকার আমি পেঁয়াজগুলোকে একদম কুচি করে আমার চপারে করে নিয়েছিলাম, যার কারণে ভালো করে ভেজে নিয়ে তারপর একটু টমেটো সস, কাঁচামরিচ পেস্ট দিয়েছি, দিয়েছিলাম আদা রসুন মানে পেস্ট করা। তো একটু পানি দিয়ে এই মশলাগুলি ভালো করে কষিয়ে নিচ্ছি। এর ভিতরে আসলে ছেলেদের আর তর সইছে না, এখনই আগের ওভেনটা নিয়ে এখন নতুন ওভেনটা এই বক্স ঢুকিয়ে নিচ্ছে আর কি। তো আমি বললাম আমি এসে খুলে দেখতাম বা একটু ভিডিও করতাম, তোমরা এরকম করতেছো না। বলে যে না আমরা খিচুড়ি গরম করব। তো ওরা এর ভিতরে এসেছে আর এসে কোলাকুলি এক একজনের সাথে এক একজন করেছে, আবার নতুন করে বাসায় এসে। তো আমি রান্নাঘরে ছিলাম, আমার আম্মা ডেকেছিল, আমি আর হাতের কাজ রেখে যেতে পারিনি আর কি। বললো যে কি সুন্দর লেগেছে ওরা নানা নাতি এবং সবাই মিলে আর কি। তো আমার ছেলেরাও খুব খুশি নানু নানাকে কাছে পেয়ে আসলে এবারে।
তা আল্লাহ শুক্রিয়া, মা বাবাকে আল্লাহ যেন হায়াত দান করেন, সকল মা বাবাকে যেন আল্লাহ সুস্থ রেখে হায়াত দান করেন, এই দোয়া করি। আমার মা বাবার জন্য সবাই দোয়া করবেন। তো এই তো মশলাগুলি ভালো করে কষানোর পরে আমি রোস্টের যে পিসগুলো সেগুলি দিয়ে দিয়েছি। এর ভিতরে আমার ছোটো ভাই চলে এসেছে, আমি রোস্টের ডাকনাটা দিয়ে এসেছি, ওটা হতে থাকুক। তো ও মসজিদ থেকে মাত্র এসেছে, সাড়ে সাতটার জামাত আমাদের এখানে, আর দ্বিতীয় জামাত হচ্ছে সাড়ে আটটায়। তো প্রথম জামাতটা করে সবাই ঘরে এসেছে, আর দ্বিতীয় জামাত হওয়ার আগ মানে এখন ঘরে আসার পর থেকে মনে হচ্ছে মেঘলা, বৃষ্টি আসবে আসবে। তো এখন সবাই একটু মিষ্টি মুখ এবং এই তো নুডলস করে এনেছি, সেটা প্রথমে <laughs> সবাই ধরেছে আর কি, মিষ্টি জাতীয় জিনিসগুলো পরে খাবে। তা আমি খিচুড়ি, ওরা খিচুড়ি গরম দিয়ে দিয়েছে ওভেনে, যেহেতু আমি রাতে রান্না করে রেখেছি বক্সের, তো এই জন্য আর কি। তো আমার ছোটো ভাইয়ের বউ বাচ্চারা ওরা বললো আর কি একটু পরে আসবে, আর আমার ভাইও বললো যে আমি যাই নিয়ে আসি ওদেরকে, তো এই জন্য ওরা একটু পরে আসবে। তো এবার প্ল্যানটা এভাবে হয়েছে, আমাদের বাসায় সবাই একসাথে ঈদ করবো এই আর কি। তা আমার ছোটো ভাইকে বললাম তুই তোর দুলাভাইয়ের সাথে যাই বস, তাহলে আমি ভিডিও করলে যেন তোদের তিনজনকে এভাবে দেখি বা এটা স্মৃতি হিসাবে থাকবে, আর আল্লাহ যতদিন আমার এই ভিডিওগুলি রাখবে ততদিন আমরা যেন মাঝে মধ্যে দেখতে চাইলে এই স্মৃতিগুলো থাকে আর কি। তো এই যে খিচুড়ি আমি খাচ্ছি, সবার খাওয়া শেষ, আমি লাস্টে এসেছি। তো এখন একটু একটু ডেজার্ট সবাইকে বেড়ে দিচ্ছি। তো বাবাকে বললাম সব আইটেম দিয়ে একটু একটু খেয়ে দেখেন, যদিও ডায়াবেটিস, তো উনি একটু একটু খেয়ে দেখবে। আমি বললাম যে যদি না খায়, আমি ভাবলাম আর কি আমি খাবো, অসুবিধা নেই। তো এই তো একটু একটু সবাই নিচ্ছে। আর ডেজার্টগুলি অনেক ইয়াম্মি হয়েছে আসলেই। এই যে ছানার গুড়ের মিষ্টিটা আর চিনির সরি সেমাইয়ের জর্দার যে বরফিটা ওইটা, আর এটা হচ্ছে দুধ সেমাই। এটা কাশ্মীরি সেমাইটা অনেক ভালো কোয়ালিটির। তো এখন আমার ছোটো ভাইকে দিচ্ছি সবগুলো আইটেম একটু একটু করে। ওর খিচুড়ি খাওয়া শেষ। গরুর গোস্তটা এত মজা হয়েছে আসলে, খুবই টেস্ট হয়েছে, একদম ফ্রেশ স্বপ্ন থেকে গোস্তটা এনেছে। কুটার সময় আমার মনে হয়েছে অনেক মজা হবে, কারণ খুব মানে কুটতেই মনে হয়েছে খুব নরম কচি গরুর আর কি। তো এই দিনটা আমাদের এভাবেই আসলে কেটেছে। হ্যাঁ, আল্লাহ বাকি দিনগুলিও যেন এইরকম সুন্দর আনন্দময় করে। কোথাও যাওয়ার প্ল্যান নেই, বাসায় থাকবো, কারণ রমজানে একদিকে অনেক গরম পড়েছে, আর একটু আমার বিজনেসের কারণে অনেক বেশি মানসিক শারীরিক সব দিক থেকে প্রেশার গিয়েছে অনেক। অনেকের সাথে কথা হয়েছে, অনেক বোনেরাই ফোন দিয়েছেন, তো যারা দিয়েছেন তো জানেনই <laughs> কতটা সময় আমাকে দিতে হয়েছে। তো সেই কারণে এবারে ভাবলাম যে কোথাও যাব না, রেস্ট নিব আমি। আমার শারীরিক মানসিক একটু প্রশান্তির দরকার, <laughs> একটু মানে রেস্টের দরকার, তো এই জন্য তো নাস্তা খেয়ে নিয়েছিলাম। আসলে সাড়ে আটটার ভিতরে কমপ্লিট করে আমি রোস্টটাও দেখে চুলাটা অফ করে চলে এসেছি। এসে এখন একটু <laughs> শুবো। তো শোয়ার আগ দিয়ে ভাবলাম যে যেহেতু মেহেদি লাগানো হয়নি একটু মেহেদি লাগিয়ে নিই, আর এগুলো ইনস্ট্যান্ট হয়ে যায়, কালার হয়ে যায়, তো ভাবলাম যে একটু লাগিয়ে দিই। যেহেতু বাসায় মেয়ে আমি একজনে, আম্মাকে লাগিয়ে দিয়েছি, আম্মার একজন ছোট্ট পিএস আছে বললাম, তো ওকে লাগিয়ে দিয়েছি। এখন লাস্টে আমার পালা, আমি লাগিয়ে নিয়েছি যতটুকু পেরেছি। আগের মতো এখন আর ডিজাইন মাথায় আসে না। তো এর ভিতরে এই যে অনেক বৃষ্টি। এখন সময় নয়টা চল্লিশ মিনিট, মনে হচ্ছে গভীর রাত। গত বছরও এরকম বৃষ্টি ছিল, মানে ঈদের দিনে। গত কয়েকদিন যদি এরকম বৃষ্টি হতো তাহলে অনেক বেশি ভালো লাগতো। আজকে এমন একটা <laughs> ঈদের দিন বৃষ্টি হওয়াটাতে একটু মন কেমন কেমন যেন লাগলো আর কি। যাই হোক, আবারও আমি এর ভিতরে কিছুক্ষণ শুয়েছিলাম। শোয়ার ভিতরে আসলে তাও পারিনি, একজন কাস্টমার ফোন দিয়েছেন, যার কারণে আমার একটু চোখ লেগে এসেছিলো, এর ভিতরে আর ঘুমাতে পারিনি। তো উনি অর্ডার করেছিলেন এই ঈদের দিনেও, তো আপনারা দোয়া করবেন। এই টুকটাক করেই আমার বিজনেসটা আল্লাহর রহমতে এগিয়ে যাচ্ছে। তো আর যেহেতু ঘুমটা ভেঙে গিয়েছে, আর ভাবলাম যে রান্নাঘরে চলে যাই, হ্যাঁ একটু টুকটাক যে কাজগুলি আছে সেগুলি করে নিই। পোলাওটা রান্না করা হয়নি, পোলাওটা বসিয়ে দিই। আর ঝুড়িতে অনেকগুলো ধোয়া পাটলা যেগুলি মানে নাস্তা খেয়ে করে নিয়েছিলাম সেগুলি ধুয়ে রেখেছি, এগুলোর জায়গায় রেখে দিয়ে এখন একটু চাও বসাবো। আমরা দুজন, আম্মা বাবা ঘুমাচ্ছে, আমরা দুইজন একটু চা খাবো একসাথে, মানে করে নেবো আম্মা বাবার জন্য সহ। তো ওনারা উঠলে ওনাদেরকেও দিব, এরকম খেয়াল আর কি। তো এই এই ঝুড়িটা এবং যেটা একটু আগে দেখেছেন এগুলি নতুন কিনেছি, ভালোই লাগলো। নতুন জিনিস ইউজ করতে তো সব কিছু নতুন থাকা অবস্থা অনেক ভালো লাগে। আমি এটাতে চাউল ধুয়ে মানে পোলাও চাউল ধুয়ে টেস্ট করতেছি আসলে কোনো পড়ে যায় কি না। তো দেখলাম যে একদম যেগুলো অর্ধেক যেগুলি সেগুলি পড়ে যায়। তো আমার এর ভিতরে মেহেদিটা শুকিয়ে কালার বসে গিয়েছে। তো টেস্ট করে দেখি যে মানে ফোড়ে পড়ে না, অর্ধেক যেগুলি একটা দুইটা ওইটা সামান্য কিছুটা পড়ে আর কি। তো এটাতে ধুতে গিয়ে খুবই সুবিধা মনে হলো, ভালোই লাগলো আর খুবই মজবুত। তো এখন আমি পোলাও ফাতিলে, বড় ফাতিলে এখানে ফার্স্ট পট নিয়েছি, মানে এক কেজির থেকে এক, এক পট বেশি নিয়েছি আর কি। পাঁচ পট চাউল নিয়েছি। আর এখন তেল দিয়ে গরম মশলাগুলি, আস্ত গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি।
আর এই ধরনের বক্সগুলিতে আসলে গরম মশলা রাখলে সুবিধা, একটা বক্সে সব আইটেমগুলো হাতের কাছে পাওয়া যায়, ভালোই লাগে। তো রাইসটাকে ভালো করে ভেজে নিয়ে এখন পোলাও টাও রান্না করে নিচ্ছি আর কি। পানিও দিয়ে দিয়েছি, আমি ফুটন্ত গরম পানি পাশের চুলায় বসিয়ে রেখেছিলাম আরও আগে, তো সেটা দিয়ে দিয়েছি, একটু পরে হয়ে যাবে। তো আপাতত আজকের মতো কাজ শেষ। এই যে চাটা বানিয়ে নিচ্ছি, পোলাও, রোস্ট আর গরু গোশত, ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো একটু বেশি করে চায়ের কালারটা করে নিচ্ছি আর কি, লেকারটা। তো আমরা দুজন যেহেতু খাবো, এখন এক মগে এক মগ পুরোটা করে নিয়ে আধা আধা করে করে দুজনে দুই মগে নিয়ে খাবো। তো আমি আসলে সিম্পল একটা এখন, এটা যদিও সিম্পল মানে নতুনই পরা হয়নি আগে, তো এটা পরে নিয়েছি যেহেতু রান্নাবান্না করব আর বাসায় হালকা পাতলা এটাই পরেছি আর কি। কোথাও গেলে হয়তো ভারীগুলো পরা হতো আর কি। তো আমরা যেহেতু বোরকা পরি, আসলে ভারী আর মানে পাতলা কোনো বিষয় না, ওইটা তো আর দেখা যাবে না, বোরকাটাই মেন আমাদের। তো একটু টেস্ট করে চাটা করে নিচ্ছি, এই প্রথম রমজানের পরে প্রথম সকালের চা। তো আমার একটু মনে হচ্ছে যে একটু কনডেন্স মিল্ক দিই, লোভে আর কি, এমনিতে মজা হয়েছে চাটা, তারপরেও হাফ চামচের মতো একটু কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি আর একটু টেস্ট বাড়ানোর জন্য। তো ভালো করে নেড়ে চেড়ে এখন দুই মগে ঢেলে নিচ্ছি। তো এর ভিতর পোলাওটা হয়ে গিয়েছে, ঢাকনাটা বন্ধ করে এখন চলে এসেছি একটু কফি সরি চা খেতে আর কি। আর বৃষ্টিটা এর ভিতরে থেমে গিয়েছে, মোটামুটি আকাশ পরিষ্কার বোঝা যাচ্ছে। তো এর ভিতরে আমার ছোটো ভাইয়ের বউরা এসেছে, ওরা আর আসলে ওই সময় আর আসতে পারেনি, কারণ হচ্ছে তখনই বৃষ্টি এসেছিলো আমার ভাই বাসায় যাওয়ার পরপরই। তো এর ভিতরে বৃষ্টি আসাতে ছেলে মেয়েরা ঘুমিয়ে পড়েছে আর আমার ভাইও ঘুমাই গেছে, তো যার কারণে ওরা তখন আসেনি। তারপর বারোটা সাড়ে বারোটার দিকে ওরা এসেছে। তো এখন খাবার টেবিলে দিয়ে দিয়েছি সকালের ডেজার্ট এবং এই তো সব মিলিয়ে সিম্পল খাবার দাবার ঘরোয়া পদ্ধতিতে যা যা করেছি শেয়ার করেছি আপনাদের সাথে। জানি না আপনাদের ভালো লেগেছে কি না, ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন, আর কোনো পরামর্শ থাকলে পরামর্শ দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
তো এর ভিতরে খাওয়া দাওয়ার খেয়ে কতক্ষণ গল্প গুজব করে তামান্না অনেক, মানে আমার ভাইয়ের বউ সুন্দর অর্গেনজা জামা পরেছে, ঈদের জামা, নতুন জামা ওইটা পরেছে, আবার একটা সুন্দর এই যে ল্যাভেন্ডার কালারের বোরকা করেছে, ওইটা পরে এসেছে। তো ওরা আবার একটু ঘুরতে যাচ্ছে, একটু পরে আম্মা বাবা আর কাছে তো চাবি আছে বাসার, তো ওনারা চলে যাবে আর কি আসরের নামাজ পড়ে। আর তামান্নারা একটু ঘুরতে যাচ্ছে, তো এই জন্য খাওয়া দাওয়ার পরে ওরা বেরিয়ে যাচ্ছে। আর আমার ভিডিওটিও এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত।